আসসালামু আলাইকুম। দরদের বক্স অফিস কালেকশন কত হলো 4 দিন শেষে? 4 দিন একটা সিনেমার জন্য খুবই ক্রুশিয়াল টাইম। প্রথম 2 দিন কিছুই না, প্রথম 2 দিনে বোঝা যায় না সিনেমা কোন দিকে আগাচ্ছে, কিন্তু পরের 2 দিনে বোঝা যায় সিনেমার ভবিষ্যৎ কি হবে। তো 4 দিনে দরদের কি হাল হলো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। বক্স অফিস কালেকশন কত? আপনারা জানেন যে বাংলাদেশে ওইভাবে কোনো বক্স অফিস নাই, তবে যেহেতু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে অনলাইন টিকিট সেল হয়, কম্পিউটারাইজড টিকিট সেল হয়, তার কারণে ওইটার একটা হিসাব ইনস্ট্যান্ট পাওয়া যায়। সিঙ্গেল স্ক্রিনগুলোতে যেহেতু কম্পিউটারাইজড না, অনলাইন না, সিঙ্গেল স্ক্রিনগুলোতে ওই হিসাবটা পাওয়া যায় না এবং বিশাল একটা ফাঁকিবাজি চলে সিঙ্গেল স্ক্রিনে। ধান্দাবাজি, ফাঁকিবাজি সব কিছুই সিঙ্গেল স্ক্রিনে চলে, এখনো সুযোগ আছে। তুফান কে বিট দিছিল দরদ প্রথম দিন, মুক্তির প্রথম দিন। এখন তুফানকে বিট দিয়ে সেই 30 লাখ টাকা কালেক্ট করেছিল দরদ প্রথম দিনে। ঠিক পরের দিনে গিয়ে সেটি 18 লাখ টাকায় গিয়ে ঠেকে। দুটাই কিন্তু ছুটির দিন ছিল, শুক্র এবং শনিবার। হিসেবে দরদের 30-এর পরে 35 হওয়ার কথা ছিল। শুক্রবার যদি 30 হয়, শনিবার হবে 30-এর উপরে, অ্যাটলিস্ট 1 লাখ বেশি হবে বা ডাবল হবে যদি খুব ভালো বেশি সেল হয়। 30 হওয়াটা কিন্তু অনেক ভালো সেল। দরদের 30 সেল হয়েছে, তুফানকে বিট দিছে, this is good sale, very good sale. কিন্তু পরের দিনই সেটা 18 লাখে নেমে গেছে। এটা একটা শনির সংকেত, অশনি সংকেত। এবং সেই অশনি সংকেতটা তার পরের দিন গিয়ে আরো ক্লিয়ার হয়ে গেল। তৃতীয় দিনে গিয়ে দরদের সিঙ্গেল মাল্টিপ্লেক্সের কালেকশন গিয়ে দাঁড়ালো 9 লক্ষ টাকায়, 9.39। এবং চতুর্থ দিনে গিয়ে সেটি দাঁড়ালো 6 লক্ষ টাকায়। মানে ধীরে ধীরে দরদের কালেকশনটা কমছে। অনেকে বলবেন যে ঈদের ছুটি, হাবি জাবি বহুত কথা বলবেন যে ঈদ ছাড়া ছবি এই সেই। বাংলাদেশে ঈদ ছাড়া সিনেমার অনেক রেকর্ড আছে, ডে বাই ডে কালেকশন বেড়েছে। সো ঈদের বিষয় নিয়ে দরদ ঈদ ছাড়া ছবি এই বিষয় নিয়ে আমি আর একটা কন্টেন্ট সামনে বানাবো, এরপরে সেটা দেখে নেবেন যে আসলে কোন ঘোলা জলের পানি আপনাদেরকে অরণ্য মামুন খাওয়ালো। সর্বসাকুল্যে দরদের কালেকশন এসে দাঁড়িয়েছে 64 লাখ।
64 lakh only, 64.88 lakh 4 দিনে। এই গড়ে যদি এক সপ্তাহ হিসেব করি, 9-এর পরে যদি 6 হয়, 6-এর পরে হবে 3, 3-এর পরে হবে 1, আরো 2 দিনে, তাইলে 67, 68, ম্যাক্সিমাম এই সপ্তাহে 70 লক্ষ টাকা আয় করার সম্ভাবনা আছে দরদের। এরপরে আরো একটি শুক্রবার পাবে, আরো একটি শনিবার পাবে। সেই শুক্রবারে যদি দরদের আয় না বাড়ে, সেই শুক্রবারে গিয়ে যদি অ্যাটলিস্ট 5 লক্ষ টাকা না উঠে দরদের আয়, বা 10 লক্ষ টাকা, অ্যাটলিস্ট 10 লক্ষ টাকায় যদি না গিয়ে থাকে, তাহলে ধরে নেওয়া যাবে Dorod will become a disaster, super flop. কেন? কারণ হচ্ছে দরদ একটা হিউজ বাজেটের সিনেমা। দরদ কিন্তু 1 কোটি 1.5 কোটি বাজেটের সিনেমা। এই যে 64.88 লাখ টাকা যে বিক্রি হলো, এটা হচ্ছে মাল্টিপল গ্রস। এই টাকা থেকে প্রফিট কতটুকু আসবে এটা আবার হিসেব করে নেন। 10 to 15% profit আসবে। মানে এটা কিন্তু প্রফিটের টাকা না, এটা হচ্ছে সেল। তো 64-70 লক্ষ টাকা সেল, এটা খুব আহামরি কিছু না, খুব আহামরি কিছু না, একেবারেই কোনো একটা হিট সিনেমার তুলনায় এই সেলটা খুব খারাপ মাল্টিপ্লেক্সে। সেই জায়গা থেকে পুরো সপ্তাহে যদি 70 লক্ষ টাকা দরদ আয় করে এবং পরের সপ্তাহে গিয়ে যদি সেটি 10 লক্ষ টাকা গিয়ে ঠেকে বা 15 লক্ষ টাকা গিয়ে ঠেকে, তাহলে পরের সপ্তাহে এমনও হতে পারে যে মাল্টিপ্লেক্স থেকে সিনেমাটা নামিয়েও দিতে পারে। তাহলে shakibkhanের সিনেমার সঙ্গে অনেকদিন পরে একটা দুর্ঘটনা ঘটে যাবে যে মাল্টিপ্লেক্স থেকে shakibkhanের সিনেমা নামিয়ে দেওয়া হয়েছে ডিউ টু সেল হচ্ছে না, বা শো কমিয়ে দেওয়া হচ্ছে ডিউ টু সেল হচ্ছে না। আগে এরকম হইতো, শো কম দেওয়া হইতো, shakibkhanের সিনেমায় আগে শো কম দেওয়া হইতো, কারণ তারা ভাবতো যে মাল্টিপ্লেক্সে shakibkhanের সিনেমা কেউ দেখবে না। পরে দর্শকদের চাহিদার তোপে পড়ে শো বাড়াইতে হইতো। প্রিয়তমার বেলায় তাই হয়েছে, রাজকুমারেও তাই হয়েছে, তুফানে তো সমস্ত রেকর্ড ভেঙে দিছে। তো ওই জায়গা থেকে দরদের প্রথম দিনটা এমন একটা স্টার্টিং দিছিল যে মনে হচ্ছিল যে রাজকুমার, তুফান, প্রিয়তমা, ইভেন বাংলাদেশের সমস্ত সিনেমার রেকর্ড ভেঙে দিবে দরদ। আমি সবসময় একটা কথা বলি যে সিনেমা আসলে যত খারাপ হোক আর যত ভালোই হোক, দর্শক যদি রিসিভ না করে তাহলে সিনেমার ভবিষ্যৎ অন্ধকার।
প্রথম দিন সিনেমাটাকে দর্শক যেভাবে রিসিভ করেছিল, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিনে এসে সেই সংখ্যাটা কমছে। তার মানে কি? মানে ওয়ার্ড অফ মাউথ যে একটা পাবলিসিটি আছে, একটা সিনেমার সবচাইতে বড় পাবলিসিটি ওয়ার্ড অফ মাউথ, সেই পাবলিসিটিটা নাই। ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটি যদি থাকতো, কোনো ছুটির দিন, কোনো অফিস দিন কেউ আটকাইতে পারতো না। আমার মনে আছে চোরের বউ নামে একটা সিনেমা বেরিয়েছিল, চম্পা, ইলিয়াস কাঞ্চন সম্ভবত, অনেকদিন আগে, 25-30 বছর আগে, ছোট আমি তখন। তো চোরের বউ সিনেমাটা দেখার জন্যে মানে ওয়ার্ড অফ মাউথ ছড়াই গেছে যে এই সিনেমাটা দেখতেই হবে। অনেক গিমিক তৈরি হয়ে গেছে, অনেক সংসার ভেঙে গেছে, মানে প্রত্যেক বাড়িতে বাড়িতে এটা নিয়ে আলোচনা। আমার মা আবদার করলো আমার বাবার কাছে যে চোরের বউ সিনেমাটা দেখতে হবে। ওয়ার্কিং ডে, আব্বা ইয়ে তো করতে পারবে না, ওই হলিডে ছাড়া যাইতে পারবে না। তা আমার মা তো ধরে বসছে যে যাইতেই হবে, আমাকে নিয়ে যাইতেই হবে। তা আব্বা বাধ্য হয়ে তার কাজে ফাঁকি দিল, একটা কিছু বলে ম্যানেজ করে আব্বাকে নিয়ে সেই চোরের বউটা দেখল। This is word of mouth. এই ওয়ার্ড অফ মাউথ যদি হইতো দরদের, তাইলে এই ছুটির দিন, বন্ধের দিন আর ঈদের দিন কোনো কিছুই ম্যাটার করে না। সেই জায়গা থেকে দরদের যে সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, Dorod is becoming a disaster in future. হ্যাঁ, দরদ প্রফিট করেছে, কিভাবে করেছে সেই বিষয়টা নিয়ে আমরা আরো একটা ভিডিও করব। অনন্য মামুন এই সিনেমা থেকে প্রফিট করেছে, অনন্য মামুনের প্রডিউসার এই সিনেমা থেকে প্রফিট করেছে, but the film itself a disaster. কারণ হলে সিনেমাটার ইয়ে কমে যাচ্ছে, কদর কমে যাচ্ছে, দর্শক কমে যাচ্ছে, শো কমে যাচ্ছে এবং ফাইনালি আগামী সপ্তাহে যদি হল থেকে সিনেমাটা নামিয়ে দেওয়া হয়, তাহলে এটি একটা নতুন করে শাকিব খানের সিনেমা চলে না বলে হল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, একটা নতুন করে আবার সেই পুরোনো রেকর্ডটা বাজানো শুরু করবে। এই জায়গা থেকে উদ্ধার করার জন্য একমাত্র সাকিবিয়ানরা যদি চায়, তাহলে শাকিব খানের দরদ সিনেমাকে এই জায়গা থেকে উদ্ধার করতে পারে। তারা যদি আগামী সপ্তাহে আবার প্রথম দিন 30 লক্ষ টাকার টিকিট কিনে নিতে পারে, তাহলে কিন্তু দরদ আবার একটা চাঙ্গা সেল হবে। একটা একটা দরদের একটা মার্কেটিং আছে, সেই মার্কেটিং প্ল্যান, সেই মার্কেটিং স্ট্র্যাটেজি তারা কি অ্যাপ্লাই করে ফেলছে না করবে আমি জানি না।
সেটা হলো গিয়ে corporate ticket selling, corporate selling. Corporate সেলিংটা কিরকম? ধরেন দরদের যে বিজ্ঞাপনটা পেয়েছে সেটা হচ্ছে গিয়ে ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানির সঙ্গে দরদের চুক্তি হয়েছে। অ্যান্ড ফেয়ার অ্যান্ড লাভলিকে দরদ এত কিছু টাকার এগ্রিমেন্টটা এরকম করছে যে আপনারা প্রথম দিনের এতগুলো টিকিট আপনারা কিনে নেবেন এবং আপনাদের স্টাফদের দিয়ে দিবেন। কারণ ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানি চিন্তা করবে যে আমার কোম্পানিকে একটা রিফ্রেশমেন্ট দিলাম, এন্টারটেনমেন্ট দিলাম এবং কোম্পানির একটা ইয়ে হইল, সুনাম হইল, কোম্পানির এমপ্লয়িরা খুশি থাকলো, ছুটির দিনে তাদেরকে একটা টিকিট দিলাম, তারা সিনেমা দেখলো। এইভাবে একবারে এমনভাবে টিকিটটা কাটে তারা, দেখা যাবে টিকিটের সংকট, কৃত্রিম সংকট তৈরি হয়ে যাবে ওই দিন, যে ওই দিনটা টিকিট পাওয়া যাবে না, অ্যাডভান্স প্রি বুকিং হয়ে গেছে। তো এরকম কর্পোরেট সেলটা যদি এই এই ফর্মুলাটা যদি অরণ্য মামুন অ্যাপ্লাই করতে পারে কোনো একটা কোম্পানির সঙ্গে অ্যাড হয়ে, তাহলে কিন্তু আবার আগামী সপ্তাহের প্রথম দিনটা চাঙ্গা হয়ে যেতে পারে। সে তো অনেক কিছুই করে, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে, অনেক জায়গায় হুট করে তার মাথায় আসে যে আজকে গ্রামীণ ফোনের সাথে একটা চুক্তি হবে, বাস গ্রামীণ ফোনকে সে একটা টিউন দিয়ে দিল আর গ্রামীণ ফোন টিকিট কিনে নিল। অনেক কিছু হইতে পারে। যেমনটা আব্দুল আজিজ সাহেব বলেন বা ইকবাল সাহেব বলেন, বা ইকবাল সাহেব তো এরকম দাবি করে যে নিজেরাই টিকিট কিনে রেখেছে এবং বাথরুমে যায় এই টিকিটের বান্ডেল বাথরুমে যায় আবিষ্কার করে এত এক গাদা টিকিট ফেলাই হয়ে গেছে। মানে নিজেরাই যেখানে টিকিট কাটছে সেখানে এক গাদা টিকিট তো এক জায়গায় থাকবেই। এরকম ফুটেজ আমরা দেখছি সিনেপ্লেক্সে একটা প্লেসে এক জায়গায় অনেকগুলো টিকিট পাওয়া গেছে। এটা হচ্ছে গিয়ে নিজেরাই অনেকগুলো টিকিট কেটে নিজেদের সিনেমার প্রথম দিন ধরেন 5 লাখ টাকার টিকিট কিনলো, কিনে একটা কৃত্রিম সংকট তৈরি করে দিল, ক্যামেরাম্যান সবাই আছে, সবাই যা ভিডিও করতেছে, টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট নেই, বাস ব্ল্যাকেও বিক্রি করতেছে না, ব্ল্যাকে বিক্রি করার তো অপশনই নেই, সুযোগই নেই। ব্ল্যাক নিয়ে আমি আরেকটা কন্টেন্ট বানাবো, মধুমিতার যে একটা ভণ্ডামি সেটা নিয়ে আরেকটা কন্টেন্ট আমি সামনে বানাবো, আপনারা দেখবেন। তো দরদের এই সেল কোনোভাবেই আশা করিনি এরকম একটা ডিজাস্টার হবে দরদের। তবে এর দায় দায়িত্ব সম্পূর্ণ যাবে অরণ্য মামুনের কাঁধে, কারণ সে যেভাবে এটার পাবলিসিটি করছে, পাবলিসিটিতে সে যতটা ব্যর্থ হয়েছে, আসলে তার পাবলিসিটি করার দরকার নেই, সে তো তার টাকা তুলে নিছে। তারপরে যদি অরণ্য মামুন যদি আরো পাবলিসিটি করতো তাহলে সেই পাবলিসিটির টাকাও হয়তো জলে যেত, কারণ সে বুঝতে পারছে কি হবে এই সিনেমা নিয়ে।
তা না হলে সে কেন এই সিনেমাটাকে এরকম পাবলিসিটি দিল, এরকম একটা জায়গায় এসে নামিয়ে দিল, তার উদ্দেশ্যটা কি ছিল একটু কমেন্ট করে জানাবেন।